Sealdah শাখায় ট্রেন বাতিলের জেরে নিত্যযাত্রীদের ভোগান্তি কিন্তু চরমে উঠেছে। গতকালই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় এক যুবকের, আর আজও কিন্তু লোকালে সেই নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। দুই স্টেশনের মাঝে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে ট্রেন। সম্প্রসারণের কাজের জন্য বন্ধ রয়েছে Sealdah স্টেশনের পাঁচটি প্ল্যাটফর্ম। কাল দুপুর পর্যন্ত বন্ধ থাকবে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। একদিকে যখন ট্রেন বাতিলের ঘটনা ঘটছে, তার পাশাপাশি শতাধিক ট্রেনের যাত্রাপথও সংক্ষিপ্ত করা হয়েছে। গতকাল ঘটে যায় দুর্ঘটনা, প্রাণহানি হয় টিটাগড়ের যুবকের। তারপর আজও কিন্তু সেই একই ভোগান্তি, সেই একই নাজেহাল অবস্থা সাধারণ মানুষের, নিত্যযাত্রীদের। গতকাল ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় টিটাগড়ের যুবকের, আর তারপর আজকেও কিন্তু ছবিটার কোনো বদল হয়নি। একেবারে কাতারে কাতারে মানুষের ঢল, Sealdah স্টেশন চত্বরে রীতিমতো মানুষের ভিড়। আর আজও কিন্তু পরিস্থিতি একই রকম চলবে, কারণ আগামীকাল দুপুর একটা পর্যন্ত এই নির্দিষ্ট সময়ে যে কাজ হবে তা আগেই রেলের পক্ষ থেকে জানানো হয়েছিল।
পরিস্থিতি তো খুবই আমাদের দুর্ভোগ খুবই হচ্ছে। হাবড়া থেকে আসছি দেড় ঘন্টা, দমদমে আসলাম দেড় ঘন্টা লেগে গেল। তা এখন Sealdah যেতে হবে, Sealdah র তো কোনো গাড়ি নেই এখন আপাতত, তা আমাদের দুর্ভোগ হচ্ছে।
আসছি, এইখান থেকে আসতে আমার প্রায় পৌনে দু ঘন্টা লেগে গেল। দুখানা ট্রেন উঠতেই পারলাম না, ভিড়ে যাবো আসলাম, সেই ট্রেনটা দমদমে এসে আটকে আছে। এখন Sealdah এই আটকে রয়েছি, কোনো খবর নেই, Sealdah কখন যাব কোনো ঠিক নেই।
কাজের ক্ষেত্রে তো একটা অসুবিধা হয়।
ক্ষেত্রে তো অবশ্যই অসুবিধা হচ্ছে।
একে প্রবল গরম রয়েছে, তার মধ্যে ট্রেন আসছে বহু দেরি করে, ফলে সাধারণ মানুষজন তো সমস্যায় পড়ছেন। কিন্তু গতকাল একেবারে প্রাণহানির ঘটনা ঘটে গিয়েছে, টিটাগড়ের এক যুবক মৃত্যু হয়েছে তার। কি বলছে তার পরিবারের লোকজন শুনুন।
ট্রেনে যায়, ঠিক আছে, সেক্টর কাজ করে কোনো ওই কল সেন্টারে। খড়দা টিটাগড় মাঝখানে, খড়দা একটু দূর পড়বে, টিটাগড় কাছে, তো ওখানে পড়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে। এখন তো ট্রেন খুব ভিড় চলছে, তো ট্রেনে হতে পারে ভিতরে ঢুকতে পারেনি, ও ডিসব্যালেন্স হয়ে ওখানে পড়ে গেছে।
ভিড়ের চাপে বেসামাল হয়ে পড়ে গিয়ে যুবকের মৃত্যু, পরিবার একেবারে শোকস্তব্ধ। কিন্তু একেবারে রেলের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল যে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ হবে এবং সেই কারণে তিন দিন ধরে এই ট্রেনের অচলাবস্থা চলবে, যেখানে একেবারে কিছু লোকাল ট্রেনের গতিপথ সংক্ষিপ্ত করা হয়েছে, তার পাশাপাশি বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। যদিও ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, একদিকে প্রবল গরম, অন্যদিকে নিত্য যাত্রীদের ভিড়। আর রীতিমতো ছবি দেখতে পাচ্ছেন Sealdah স্টেশনে। প্রত্যেক দিন যেখানে Sealdah য় আটশো চুরানব্বইটি ট্রেন চলে, সেখানে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে আর আটশো ছটি ট্রেন এখন চলছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, বেলা ক্রমশ বাড়ছে, ভিড়ও কি তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে?
দেখো, যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সকালের ট্রেন, যে কটি ট্রেন এই মুহূর্তে Sealdah সেকশনে চালানো সম্ভব হচ্ছে, Sealdah বনগাঁ শাখা বা Sealdah মেন শাখায়, সেই ট্রেনগুলো অস্বাভাবিক দেরিতে চলছে এবং এই দেরিতে চলার কারণে প্রত্যেকটি প্ল্যাটফর্মে উপচে রয়েছে ভিড় এই মুহূর্তে। যদিও মূল যে অফিস টাইম সেটা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর মানুষ কম বেরোচ্ছেন, কিন্তু অফিস টাইমে যারা পৌঁছানোর কথা তারাই এখনো অনেকেই গন্তব্যে পৌঁছতে পারেননি। তার ফলে স্টেশনে স্টেশনে ভিড় বেড়েছে, ট্রেনের সংখ্যা অনেকটা কম এবং তার ফলে সাধারণ মানুষকে যথেষ্ট নাজেহাল হতে হচ্ছে। যে কটি ট্রেন চলছে সেগুলো ধীর গতিতে চলছে। দমদম সহ বিভিন্ন স্টেশনে ঘোষণা করে দেওয়াই হচ্ছে যে শিয়ালদায় ট্রেন ঢুকতে অনেকটাই সময় লাগবে, যাত্রীরা যেন ধৈর্য ধরে অপেক্ষা করেন, এমন ঘোষণাও চলছে। সার্বিকভাবে রেল চলাচলের যে ব্যাপক প্রভাব গতকাল থেকে শুরু হয়েছিল সেই প্রভাব কিন্তু আজকে অব্যাহত আছে।
হ্যাঁ,
আজকে অফিসের দিন, শুক্রবারের থেকে কম লোক মানুষ বেরিয়েছেন হয়তো, কিন্তু তাতে কিন্তু অস্বস্তি খুব একটা কমেনি।
হুম, একেবারেই তাই অরিত্রিক, ধন্যবাদ।